সংসারে একমাত্র উপার্জক ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার স্ত্রী আবার পক্ষাঘাত অর্থাৎ প্যারালাইসিসে আক্রান্ত। এই পরিস্থিতিতে এতদিন টোটো চালিয়ে কোনো মতে সংসারে হাল ধরে রাখার পাশাপাশি চিকিৎসার খরচ জোগাড়ের প্রাণপণ চেষ্টা করে আসছিলেন শহর শিলিগুড়ি লাগোয়া বাড়িভাষা রামনগর কলোনির বাসিন্দা রাজকুমার সরকার। যদিও প্রশাসনিক কড়াকড়িতে শহরের প্রধান সড়কে টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারি হতেই চোখে সর্ষে ফুল দেখতে শুরু করেছেন তিনি। আয় একেবারে তলানিতে ঠেকেছে। এই পরিস্থিতিতে কিভাবে নিজেদের চিকিৎসার খরচ যোগাবেন আর কিভাবে সংসার সামলাবেন তা ভেবেই কিনারা পাচ্ছেন না রাজকুমার। জানা গিয়েছে, 2015 সাল থেকে রাজকুমার ব্লাড ক্যান্সারের সঙ্গে লড়াই করে চলেছেন। তার রোগের চিকিৎসা করাতে যখন কালঘাম ছুটছিল, ঠিক সেই সময় আরও একটি বিপত্তি বাধে। পড়ে গিয়ে তার স্ত্রীর শিরদাঁড়া ভেঙে যায় আর তাতেই পক্ষাঘাতে আক্রান্ত হন তিনি। এই পরিস্থিতিতে বর্তমান সময়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তিনি। অনিশ্চিত হয়েছে দম্পতির চিকিৎসা। বাধ্য হয়ে সমাজের বিভিন্ন স্তরে মানুষের কাছে সাহায্যের কাতর আর্জি জানিয়েছেন তিনি।
দাদা, আপনার নাম?
রাজকুমার সরকার।
বাড়ি কোথায়?
আমি বাড়ি বাসা রামনগর কলোনি।
কি সমস্যা রয়েছে?
সমস্যা তো আমি একটু ব্লাড ক্যান্সার পেশেন্ট আমি, এবং বাড়িতে আমার সমস্যা, তে টোটো যে আমরা চালাই টোটো শিলিগুড়ি শহরে, তে টোটো আমাদের ঢুকতে দিচ্ছে না। তে আমার এ টোটো চালিয়ে সব কিছু মেনটেন করতে হয়, বাড়ির ওষুধ খরচা, নিজের ট্রিটমেন্ট। কিন্তু এরকম করলে আমাদের সংসারটা আমি কী করে চালাবো বলুন? তো এই যদি এরকম টোটো গেলে টোটো আটকে দেয়, তা আমার দিন গেলে মনে করেন আমার ফ্যামিলিতে ওষুধ লাগে, নিজে ওষুধ খাই, এইভাবে চলা খুব আমাদের মুশকিল হয়ে যাচ্ছে। এই যে আপনাদের অনুরোধ করছি, কোনো ব্যবস্থা করতে পারেন যেটা আমরা।
কি কি সমস্যা রয়েছে আপনার, মানে আপনার সংসারে?
আমার সমস্যা দেখুন, আমি তো আমার নিজের ব্লাড ক্যান্সার, আমার ফ্যামিলি কোমর ভাঙা, 8 বছর ওগুলো বেডে পড়ে আছে।
আপনার কবে থেকে ব্লাড ক্যান্সার?
আমার 2015 থেকে।
আর আপনার ওয়াইফের?
উনি আমার আগে হয়েছে, উনি পরে হয়েছে অ্যাক্সিডেন্টটা। হওয়ার পরে দুজনই আমরা অসুস্থ। কারণ আমি আমার উপরে সব কিছু, কারণ আমি পড়ে গেলে শেষ শেষ ফ্যামিলিটা। কিন্তু আমার চারটে বাচ্চা আছে, তার জন্য নিজে এই টোটো চালায় আমি এটা মেনটেন করছি। কিন্তু এর মধ্যে যা শুনছি টোটো ঢুকতে দিচ্ছে না, এরকম করলে তো আমরা মনে করেন না খেয়ে মরার বুদ্ধি, কেন কোনো পাবো না কাজ ভিক্ষে চাতে না কিছু করতে। কেন আমার শরীরে তাকত নাই যে আমি অন্য কাজ করে করে সংসারটা মেনটেন করবো। কেন আমরা কাজ করতে পারি না, কারণ দুর্বল হয়ে যাই, ব্লাড ক্যান্সার রোগী তো আমি।
আপনি চিকিৎসা করেছেন? কোথায় চিকিৎসা করেছেন?
চিকিৎসা যখন হয় তো এটা আমি করেছিলাম রাঙ্গাপানিতে ব্লাড ক্যান্সারের।
আপনার ওয়াইফের কোথায় চিকিৎসা চলছে?
ওনার আগে চিকিৎসা করেছিলাম কলকাতা। তো এখন ওটা চিকিৎসা করার পরে এখন 2 বছর 3 বছর পরে ওই ক্লিপটা সরে যায়, আমি আর আর উনি পাচ্ছি না ওনাকে আর নিয়ে যেতে কোথায়।
কি চাইছেন এখন আপনি শিলিগুড়ি শহরে?
আমরা চাচ্ছি যে আমরা চললে কম করে আমার ফ্যামিলিটা বাঁচাতে পারি, যে কোনো রকম হেল্প টেল্প হলে। কেন একটা এই রুগীকে মেডিকেলে গেলেও এসব করে না, কেন করে না, এই রুগীর রাখার ব্যবস্থা নেই ওখানে।
কোনো সহযোগিতা কারো থেকে পেয়েছেন এতদিন?
সহযোগিতা পাইনি এখনো।
কারো কাছে গিয়েছিলেন সহযোগিতার জন্য?
সহিতা এখন এইসব তো কি আপনার কাছে গেলে আপনি একবার দিবেন, আর দুই চার একটা দিবেন, কিন্তু বাবা তো আমাকে দিবেন না, না তো এরকম।
শিলিগুড়িবাসীকে কি বলতে চাইছেন?
ছেলেকে যদি একটু হেল্প যদি করতে চায়, আমাকে হেল্প করতে পারে, তাই যে আমি চলতে পারি, একটু রুগীটি ট্রিটমেন্ট করতে পারি।
কটা ছেলে মেয়ে আপনার?
চারটে, দুই মেয়ে দুই ছেলে।
ছেলে মেয়ের পড়াশোনা?
ছেলে মেয়ে পড়াশোনা করছে, যে বড় মেয়েটা পড়াশোনা বাদ দিয়েছি, কারণ একা চাপ পারি না।
কে কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, এই বড় মেয়েটা পড়ে এইটে, আর বা ছেলে সেভেনে পড়ে একটা, একটা ফাইভে পড়ে।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।